করেন। আপনারা বলবেন, শিবলি ভাই আপনি এগুলো সহজে বলতেছেন, আপনার মেয়ে সন্তান, মেয়েরা অনেক ঠান্ডা, মেয়েরা অনেক শান্ত, আমার ছেলে সন্তান, ভাই আমার ছেলে যদি আপনার ভাগ্যে জুটতো আপনি পারতেন না, এরকম অনেক কিছু বলবেন, আমি জানি। কিন্তু কথা আসলে উল্টা, আপনারা মানে বিশ্বাস করবেন কিনা, মেয়ে সন্তান প্রতিপালন আরো কঠিন। আপনারা শুধু দুষ্টামিটা দেখেন আর দৌড়াদৌড়িটা দেখেন। আর যদি আরো কঠিন না হতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেয়ে সন্তানের বেলায় পুরস্কার ঘোষণা করছেন, কিন্তু পুত্র সন্তানের বেলায় তো ডিরেক্টলি ওই পুরস্কারটা বলেন নাই। ডেফিনেটলি সন্তান প্রতিপালনে অ্যাজ এ হোল পুরস্কার আছে, কিন্তু আলাদা করে 2 কন্যা সন্তান, 3 কন্যা সন্তান, 4 কন্যা সন্তানের পুরস্কার আছে। 2 পুত্র, 3 পুত্র, 4 পুত্র কেন সেম হাদিসটা নাই? ঠিক আছে, ওই পার্টটা বাদ রাখলাম, মেনে নিচ্ছি অত্যন্ত হাইপার অ্যাক্টিভ আপনার ছেলে, আপনার সন্তান আরো দুষ্ট, ওকে ট্যাকেল করা খুবই মুশকিল। হ্যাঁ, ওই যে লোকমান হাকিম তার পরামর্শ, বিপদে ধৈর্য ধরো, এটা একটা বিপদ আপনার জন্য, ঠিক আছে, এটা আপনার জন্য একটা বিপদ। আমি মজা করে বলছি, সন্তান বিপদ নয়, মানে তার আচরণটা, সে কখন কাচের জিনিস ফেলে দিবে, কোনটা ধরবে না ধরবে, কি যে করবে। হ্যাঁ, এইটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এইরকম একটা সন্তান প্রতিপালনের জন্যই পাঠাইছেন। That's it. আপনাদের কার কার সন্তান একটু হাত তুলে বলবেন একটু বেশি দুষ্টুমি করে? Okay fine, আপনাদেরকে বলতেছি আপনারা ফ্রাস্ট্রেটেড হবেন না, হতাশ হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছেন এইরকম একটা দুষ্ট সন্তানই আপনি প্রতিপালন করবেন, এবং করতে গিয়ে আপনি মুখ দিয়ে গালি বের করবেন না। আল্লাহ চাচ্ছেন এটা। করতে গিয়ে আপনি তাকে বদদুয়া দিবেন না, তুই মর, তোরে আমি গর্ভ, আল্লাহ তোরে কেন আমার পেটে পাঠাইলো, এগুলো আপনি বলবেন না। আল্লাহ এটাই চাচ্ছেন। এখন আপনি বলবেন না আর একটু শান্ত ভদ্র ছেলে দিলে ভালো হইতো। মনে করেন আপনাদের কারো কারো অন্তরে এরকম আসতেছে যে আহারে অমুকের মতো একটা শান্ত বাচ্চা পেলে কত ভালো হতো। আল্লাহ যদি আরেকজন অমুকের মতো আপনাকে প্রতিবন্ধী সন্তান দিত, আপনি না হয় একটু চঞ্চল সন্তান পাইছেন, এবার যদি এমন সন্তান পাইতেন যে সেন্স নাই। আমি একজন প্যারেন্টকে চিনি, তাদের একটা সন্তান হয়েছে প্রতিবন্ধী, তার যখন 8 বছর না 13 বছর বয়স হয়েছে তখন তারা আর একটা সন্তান নেওয়ার সাহস করেছে, সেটাও প্রতিবন্ধী। 13 বছর বয়স, সন্তান বিছানায় প্রস্রাব পায়খানা করে। এখন আপনি বলেন সেই সন্তান কিন্তু শান্তশিষ্ট, বিছানায় থাকে, কি এরকম শান্তশিষ্ট সন্তান চান? খেয়াল করছেন? তাহলে আমরা যে আসলে যেটা পাই মনে করি আমার উপরই মনে হয় জুলুম হচ্ছে, আমি মনে হয় সবচেয়ে কষ্টে আছি। তাহলে ওদিকে আর এক প্যারেন্টস এর যে দুটাই প্রতিবন্ধী সন্তান, দুটোকেই যে তার প্রস্রাব পায়খানা খাওয়া দাওয়া each and every day every time করায় দিতে হচ্ছে, আপনাকে কি এতটা করতে হচ্ছে? Be happy, be satisfied what Allah সুবহানাহু ওয়া তাআলা has given.